স্মৃতির পাতায় ফিরে গেলে এখনও বাজে সেই বিদায় কালের সেই দিনটি। ব্যাগে গুছিয়ে নেওয়া শুধু জামা কাপড় ছিল না, ছিল হাজারটা অনুভূতি। হাত নাড়িয়ে বলেছিল, দোয়া কইরো ফিরে আবারও এ হাতটা ধরতে। মনে ছিল এক বুক আশা, তা নিয়ে ছুটে চলা প্রবাসে। ফার্স্ট টাইম যখন আমার হাজব্যান্ড আরব ইমারত আসছিলেন, তখন শারজা রোলা নামক একটা জায়গাতে উনি বেশ কয়েক বছর ছিলেন। এই হচ্ছে সেই জায়গা। আগে কিন্তু এরকম বড় বড় দালান ছিল না এবং গাড়ি ঘোড়াও তেমন একটা অতিরিক্ত ছিল না, খোলামেলা পরিবেশ ছিল। অনেকগুলো বাঙালি মিলে এখানে আড্ডা দিত, চা খাইতো, অনেক রাত পর্যন্ত জেগে খুঁটিনাটি গল্প করে করে ওদের সময়টা পার করে দিত। এইখানে আসলে বোঝা যায় আসলে আমরা কি বাংলাদেশে আছি নাকি কোনো একটা বাহিরের দেশে আছি, এটা বুঝতে পারি না। মনে হয় যেন আমরা বাংলাদেশে আছি, সব বাঙালি। মাঝে মাঝে কয়েকটা দেখা যায় অন্যান্য দেশের মানুষ, তেমন ধরতে গেলে দেখাই যায় না অন্য দেশের মানুষগুলি। আমি যখন এই দেশে হাজব্যান্ডের কাছে আসি অনেক বছর আগে, তখন উনি প্রায় আমাকে এই জায়গাতে এনে ওনার স্মৃতির কথাগুলো বলতেন। কষ্ট ছিল, অপেক্ষা ছিল, কিন্তু ভালোবাসার জায়গাটা অটুট ছিল সবসময় দুজনের, যার কারণে হঠাৎ স্বপ্ন পূরণের পালা শুরু হলো। আমাকে নিয়ে আসলো হুট করে অনেক বছর আগে। এরপর আমার বাচ্চারা জন্ম হয়। এই আলফালাকে সুপার মার্কেটে অনেক স্মৃতি আছে আমাদের। আমি আসছি পর্যন্ত এই মার্কেট থেকে বা প্রায় আমরা যে কোনো সংসারে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ, মাংস যাবতীয় সব কিছুই পাওয়া যায় এই দোকানে আসলে, আর অন্য দোকানে যাইতে হয় না। সেকেন্ড ফ্লোরে অবশ্যই কাপড় চোপড় থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিস, বাচ্চাদের খেলনা এবং হাঁড়ি, পাতিল, থালা বাসন ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। বাংলাদেশি পণ্য অতিরিক্ত পাওয়া যায়। প্রবাস জীবন মানে সুখ, আবার প্রবাস জীবন মানে দুঃখ, অনেক কষ্ট, যা আমরা প্রবাসে না আসলে বুঝতে পারতাম না। আমাদের স্বামীরা কত কষ্ট করে, ওদের পাশাপাশি ওদের বন্ধুরা কত কষ্ট করে, সব দেখতে পাচ্ছি।
একজন যুবক থেকে একজন স্বামী হওয়া এবং বাবা হওয়ার গল্প এখানে শেষ করছি। এটা হচ্ছে সৌদি আরবের একটি বাস আরব ইমারতে আসছে। অবশ্যই যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই চিনবেন সৌদি আরবের গাড়ির কোড নাম্বারটা দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সবাইকে শুভ রাত্রি বন্ধুরা।